আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি ছোট্ট মনো সোনামণিদের জন্য কিছু সুন্দর সুন্দর ডিজাইনের রেডিমেড শাড়ি কালেকশন, আবার কিছু থাকবে রেডিমেড লেহেঙ্গা কালেকশন। কালেকশনগুলো খুবই সুন্দর। এখন আর ঝামেলা নেই যে বাচ্চাদের শাড়ি পরিয়ে দিলে বারবার খুলে যাবে, বাচ্চারা হচ্ছে আরাম করে পরতে পারবে না। তাই তো আমি সেই জন্য বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের রেডিমেড শাড়ির কালেকশন নিয়ে এসেছি। এগুলো শুধু আপনারা অর্ডার করে নেবেন, আর বাচ্চাদের হচ্ছে যে কোনো প্রোগ্রামে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো সুন্দর করে পরিয়ে দিতে পারবেন।
এখানে আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন কালেকশনগুলো খুবই সুন্দর, একদম লাল টুকটুকে কাতান শাড়ি আছে, আবার হচ্ছে বেনারসি শাড়ি আছে। এখানে কিছু শাড়ি হচ্ছে কটনের মধ্যেও থাকবে, আবার কিছু শাড়ি হচ্ছে হাফ সিল্কের মধ্যেও থাকবে, কিছু শাড়ি আছে সিল্ক কাতানের মধ্যে থাকবে। তো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার বাচ্চাদেরকে পরালে একদম পরীর মতো লাগবে। খুবই সুন্দর কালেকশনগুলো। অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেটা পছন্দ সেটাই স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। বেবি শাড়িগুলো আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই হাতে আট থেকে দশ দিন সময় নিয়ে তারপরে এই বেবি শাড়িগুলো আপনারা অর্ডার করবেন, কারণ বাচ্চাদের এই রেডি শাড়িগুলো আগে থেকে রেডি করা থাকে না, কারণ বয়স অনুযায়ী বাচ্চাদের মাপ অনুযায়ী আলাদা আলাদা সাইজের হয়। তাই আমরা যখন অর্ডার নিই তখন বেবিদের মাপ অনুযায়ী এই শাড়িগুলো রেডি করে দিই। তাই আমাদের এই বেবি শাড়িগুলো আর্জেন্ট ডেলিভারি হয় না। আর এক একটা শাড়ির এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। বাচ্চাদের শাড়ির কালেকশনগুলো এগুলো হচ্ছে ছয় মাস থেকে বারো বছর পর্যন্ত বাচ্চারা এই শাড়িগুলো পরতে পারবে। এইগুলা হচ্ছে আলাদা আলাদা সাইজ হয়, মাপ অনুযায়ী আমরা সেভাবে হচ্ছে এই শাড়িগুলো রেডি করে দিই। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনার ছোট্ট সোনামণিদের জন্য এই সুন্দর সুন্দর রেডিমেড শাড়ির কালেকশনগুলো এখনই অর্ডার করে ফেলুন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখা যাচ্ছে যে কোনো হলুদের অনুষ্ঠানে কিংবা কোনো বিয়ের অনুষ্ঠানে এই শাড়িগুলো আপনারা বাচ্চাদেরকে সুন্দর করে পরিয়ে দিতে পারবেন। খুবই সুন্দর লাগবে বাচ্চাদেরকে এই শাড়িগুলো পরালে। আর শাড়ির সাথে ম্যাচিং করে আপনারা যদি আলাদা করে চুড়ি কিংবা হেয়ার ব্যান্ড নিতে চান সেটা হচ্ছে দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে চুড়ি কিংবা হেয়ার ব্যান্ডের জন্য আলাদা পেমেন্ট করতে হবে। শাড়ির সাথে আমরা ম্যাচিং করে সব দিয়ে দিব। তো ভিউয়ার্স, এখন এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনার সোনামণির জন্য অর্ডার করে নেন স্টক শেষ হয়ে যাওয়ার আগেই।
এই বাচ্চাদের শাড়ির কোয়ালিটিগুলো খুবই ভালো, আর দেখতেই তো পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর। ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর বেবিদের কালেকশনের ভিডিও নিয়ে আসলে আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। তা আর দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।